বাবা মঞ্জুর, তুমি নে মেকান্তাছো কে? আছে ক্লাসে আছে, দেখি কি হয়েছে তোমার, ভালো করে শুনি। হ্যাঁ।
স্যার, আন্নাপুর এই ডেটফেল ছাত্র কোন দিকে খুঁড়ে আনলাইন?
ariful, তুমি চুপ থাকছেন।
চুপ থাকুম মানে ও তুমি রিটায়ার নেওয়ার পরে কয়দিন তাও সাথ দিতে আসলাম, এখনই ভেজাল কোন দিকে আনলাইন?
আচ্ছা মঞ্জুর, তোমার রিটায়ার দিয়ে দিলাম পনেরো দিন আগে, তুমি হঠাৎ করে আজকে আমার স্কুলে এলে, ঘটনা কি?
স্যার, দশ বছর চেষ্টা করে যখন আমি এক ক্লাস পাস করা হলাম না, তখন তো আমার রিটায়ার দিয়ে দিলেন। ও রিটায়ার নিয়ে আমি বাইতে গেছিলাম, এখানে অত্যাচার সহ্য করবার না বাইরে পনেরো দিন আমি গাছে রইলাম।
মানুষ লেখাপড়া করে উফরে উড়ে, আর তুমি গাছ দিয়ে উফরে উঠছিলে।
মঞ্জুর, তারপরে বসেন।
তারপরে আর কি, দিন রাত গাছে দেখছি, খিদা না গেলে গাছের পাতা খাইছি।
ও তাহলে গাছের পাতা খেয়া ছাগলের নাগাল না তাইছো?
জানুন স্যার, গাছে উঠছিলাম ফাঁসি নিবেন নিকে, ফাঁসি নিবেন নিকে আমি রশি পর্যন্ত বাঁধছিলাম।
তা ফাঁসি নেও নাই কে?
স্যার, ফাঁসি নিম কেমনা, রশিটা যখন আমি গাছের ডালে বাঁধছি, ভাবলাম রশি ছিঁড়া যদি পড়ে যায় তাহলে তো আমি মরে যাম গা, সেই জন্য আমি ফাঁসি নেই নাই।
দেখছেন স্যার, দশ বছর তো ফেল করছে, আর ফেলের জ্বালায় ফাঁসি নেবার গেছে, হিনেও ফেল করছে।